ভিডিওটা করা হয়েছিল পহেলা ফাল্গুন বা ভ্যালেন্টাইন্স ডে যেটাই বলেন সেই দিনে, দুই হাজার ছাব্বিশ সালের সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। কয়েকদিন ভিডিও না করার কারণে মানে ভিডিও শুরু করা কিভাবে করে এটা একটু আমি একটু কেমন যেন লাগতেছিল। যাই হোক, তারপরে আমি শুরু করেছি। সকালে কফি আর পরোটার ডো করা ছিল, মানে লেচি করা ছিল, সেটাই আমি একটু ভেজে নিচ্ছিলাম। এ তো আমার সকালের নাস্তা করব, সেরকম কাজ নেই। আজ কয়েকদিন ছুটি, কিছুই করিনি, বাসায় শুয়ে বসে এটা ওটা করে সময় কেটেছে, মানে কোনো কাজ করিনি। সকাল থেকে আজকে বের হওয়ার কথা এবং আজকে সকাল থেকে কাজ করছি। অনেক কাপড় চোপড় জমা হয়েছিল, সেইগুলো একদম সকাল থেকে, মানে আমি উঠেছি একটু সকাল সকাল উঠে হচ্ছে সব কাপড় চোপড় খেচে ছাদে দিয়েছি, বারান্দায় দিয়েছি, তারপরে নাস্তা করে নিচ্ছি। আর আগে আমি যখন কোথাও বের হব জানা থাকলে, কোনো অনুষ্ঠান যাই হোক, আমি আগে থেকে কি পরবো না পরবো সেটা গুছিয়ে রাখা, ম্যাচিং করে এগুলো খুব করতাম। এখন কোনো কিছু সময় বলুন বা কোনো একটা কারণে সেটা আমার অনেকটাই কমে গেছে। মানে আমি বের হব আড়াইটা তিনটার সময়, আমি বারোটার সময় মনে হয় হচ্ছে সব কিছু বের করেছি। শাড়িটা জানতাম, ভেবেছিলাম যে ওই শাড়িটা পরবো, তো শাড়ি কি জুয়েলারি পরবো সেগুলো আমি ওই বারোটার দিকে বের করেছি গোসল করে এসে। পরেই তো আমরা বের হয়েও গিয়েছি। আমরা তিন বান্ধবী মিলে হচ্ছে আজকে ফাল্গুন বলেন বা ভ্যালেন্টাইন ডে যেটাই বলেন সেটা হচ্ছে কাটাচ্ছি, অন্য কারোর সাথে না, নিজেরাই। তো যাওয়ার পর আজকে হচ্ছে আমরা গল্প করব না, আমরা বলেছি যে গল্প করলে তো থ্রি পিস পরে আসতে পারি, শাড়ি পরছি অনেকদিন পর, শাড়ি পরে একসাথে শাড়ি মানে ছবি তুলবো আমরা শুধু। তো ওই রাস্তায় দাঁড়িয়ে কয়েকটা রিলস করলাম, সেটা করতে যাই হাসি ঠাট্টা যা হয় বন্ধু বান্ধব হলে যা হয়, মানে ছবি তোলা হয়েছে এমন না যে কোনো কথা হয়নি, কথাও অনেক হয়েছে। আর এই যে মানে দুজন ছবি তুলছে আর একজন এইদিকে কিছু, তো এরা দুইজন ছবি তুলছে, তখন আবার আমি নিজে একটু আমার ব্লগের জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম, এটাও দরকার, ভুলেই যাচ্ছিলাম যে করতে হবে। আগের মানে হইলে না হয়তো কি সারাদিন অনেক সুন্দর করে ব্লগিংয়ের জন্য ভিডিও করতাম, ইদানিং তেমন একটা ইচ্ছা করে না, কেন করে না সেটা তো বলেছি, তাই না? আর এই যে এই জায়গাটায় যেখানে আমরা ছবি তুলছিলাম, তো আমরা বলতেছিলাম এইটা কি চেনা চেনা লাগতেছে আবার অচেনা, পরে বুঝলাম যে এটা হচ্ছে ছোলা গাছ। আপনারা যারা চিনেন না, দেখেননি, দেখে নেবেন, আমি তো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এদিকে আবার আমার সেই মুহূর্তে রিলস একটা শ্যুট করছি আমরা, তখন আমার আরেকটা ফ্রেন্ড আবার সেখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডে, সেটা হচ্ছে আবার ব্যাকগ্রাউন্ড নাকি যাই হোক সেটা হচ্ছে ভিডিও করেছে, আবার মানে কথা এলোমেলো হচ্ছে। ওই যে এর আগে যেখানে গিয়েছিলাম সেখানে গিয়েছি, চিতই পিঠা খেলাম। তো আমার তো প্রচুর ফুচকা, দই ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিল, ওদের বলে বলে একজন তো যেতে পারলো না, তার হাজব্যান্ডের সঙ্গে ডেট ছিল, সে চলে গেল। তো আমরা দুইজন আবার গেলাম দই ফুচকা খেতে। আমার মানে একদম কলিজা গিয়েছিল হচ্ছে দই ফুচকা। রোজাও চলে আসছে, সাথে পাস্তা আর কফিও নিয়েছিলাম। অনেক ভালো দিন গেল, আলহামদুলিল্লাহ।